আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ইহুদিদের মেয়ে এবং ইহুদিদের খাইবারের তখন যে সর্দার তার মেয়ে হুয়াই ইবন আখতাব ইহুদি সর্দার ছিল। তো খাইবার বিজয়ের পরে তিনি বন্দী হয়ে আসেন মুসলমানদের হাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বন্দী মুক্ত করেন, মুক্ত করে দেন এবং তাকে বিবাহ করেন খাইবারের যুদ্ধের পরে। সহিহ বুখারীর হাদিস তিনশো একাত্তর পৃষ্ঠা নম্বর হাদিস। সফিয়া সম্পর্কে বিভিন্ন রকম কিচ্ছা কুচ্ছা রটায় কাফেররা। তো সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্মান তার বৃদ্ধি হয়ে যায় বন্দী এবং ইহুদি মহিলা ইসলাম গ্রহণের কারণে, এবং তাকে মহানবী মুক্ত করেন যে তার সম্মানের জন্য যথেষ্ট যে তিনি কুফর থেকে মুক্ত হয়ে ইসলাম গ্রহণ করেছেন এবং আল্লাহ তাআলা তাকে কুফর থেকে মুক্ত মুক্তিদান করেছেন। এবং তার সম্মানের জন্য এটাও যথেষ্ট যে তিনি ইসলাম গ্রহণের পরে ইসলামের সম্মান মর্যাদা পাওয়ার পরে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হিসেবে গণ্য হয়েছেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করেছেন। এটা এটা এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে। একটি ঘটনা যেটা সহিহ হাদিসের ঘটনা এবং সহিহ তিরমিজির ঘটনা, তিন হাজার আটশো চুরানব্বই পৃষ্ঠা নম্বর হাদিস, তিন হাজার আটশো চুরানব্বই হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে একথা পৌঁছে গেল যে হাফসা বিনতে ওমর ইবনে খাত্তাব, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন স্ত্রী ওমর ইবনে খাত্তাবের মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বলেছেন যে ইহুদি ইহুদিদের মেয়ে একথা। তখন তিনি কাঁদা শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যখন আসলেন তখন বললেন যে কি কারণে তুমি কাঁদছো? তিনি বললেন যে হাফসা আমাকে এটা এরকম বলেছেন, ইহুদির মেয়ে বলেছে বলেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি নবীর মেয়ে, তোমার চাচা নবী এবং তুমি আরেকজন নবীর স্ত্রী। আল্লাহু আকবার, অর্থাৎ তোমার স্বামীও নবী। তুমি নবীর নবীর বংশের নবীর মানে নবীর একজন নবীর মেয়ে তার বংশের, এবং তার তোমার চাচাও নবী ছিলেন এবং তুমি একজন নবীর স্ত্রী, অর্থাৎ শ্রেষ্ঠ নবীর স্ত্রী।
তো এটা নবীর মেয়ে মানে এটা হলো অর্থাৎ তিনি মুসা আলাইহিস সালামের বংশের, তার চাচা অর্থাৎ হারুন আলাইহিস সালাম নবী এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনজন নবীর সম্পর্ক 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 হয়ে গেলেন। তো এইটা নিয়ে তিনি কথা, এটা তোমার অহংকার, ফখর, তোমার তোমার বিশেষ মর্যাদা, সেটা অন্য কারো নাই। তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে বলেন, ইত্তাকিল্লাহ, হাফসা তুমি আল্লাহকে ভয় করো, এরকম না বলার জন্য বলেন নাকি। তো এটা হলো বিশেষ ফজিলত ছিল সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার, নবী তার নবীর বংশের, নবীর মেয়ে, চাচা নবী এবং মহানবীর স্ত্রী, তিন সর্বদিক থেকে বংশীয় মর্যাদা সবচেয়ে বেশি, এটা বোঝা গেল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।